লোকসমাগমবিহীন লঙ্কামুড়ার পিঠেপুলি উৎসব, জলুসহীন আলপনা গ্রাম, খালি স্টলে পাতা আছে চেয়ার টেবিল, কিন্তু নেই দোকানিরা। এমনই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। সেই অনুষ্ঠানেই আবার আমন্ত্রণ জানানো হলো না এলাকার জনপ্রিয় বিধায়ক সুদীপ সরকারকে। তবে কি সেই থেকেই মানুষের মধ্যে ক্ষোভ? এ কারণেই কি এবারের মেলা প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে খালি চেয়ারগুলো? উল্লেখ্য, বেশ কয়েক বছর যাবৎ চার বড়জলা বিধানসভা কেন্দ্রের আলপনা গ্রামে আয়োজিত হয়ে আসছে পিঠেপুলি উৎসব। আর এই উৎসবকে ঘিরে বরাবরই ব্যাপক উৎসাহ উদ্দীপনা চোখে পড়েছে স্থানীয়দের মধ্যে। কিন্তু সেই উদ্দীপনা যেন এবছর কিছুটা ম্লান। একদিকে মঞ্চে বসে অনুষ্ঠান উপভোগ করছেন খোদ সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস প্রমুখ, তো অন্যদিকে মঞ্চের দিকে চেয়ে খা খা করছে শ্রোতাদের জন্য বিছিয়ে দেওয়া চেয়ারগুলি। উল্লেখযোগ্য বিষয়, চার বড়জলায় পিঠেপুলির এই উৎসবে আমন্ত্রণ পাননি খোদ এলাকার জনপ্রতিনিধি। এমনকি সরকারি কোনো অনুষ্ঠানেই ওনাকে আমন্ত্রণ জানানো হয় না বলেও আক্ষেপ প্রকাশ করেছেন উনি। তৎসঙ্গে উনি বলেন, বিজেপি সরকারের এই মানসিকতাই ধীরে ধীরে মানুষের মন থেকে তাদের মুছে ফেলছে। শুনুন কি বলছেন এই নিয়ে বড়জলা কেন্দ্রের বাম বিধায়ক সুদীপ সরকার।
চার বড়জলা বিধানসভা কেন্দ্রের মধ্যে যতগুলি সরকারি প্রোগ্রাম হয়, এ পর্যন্ত আমি বিগত মানে তিন বছর হতে চলল, কিন্তু কোনো প্রোগ্রামই আমি নিমন্ত্রণ পাইনি। বিশেষ করে এখন আজকে যে প্রোগ্রামটা আমাদের লঙ্কামুড়া আলপনা গ্রাম যে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সেটা হতে যাচ্ছে বা হচ্ছে, উদ্বোধন হচ্ছে, তো সেই জায়গার মধ্যেও আমি অপেক্ষায় ছিলাম, কিন্তু তারা কোনো নিমন্ত্রণ আমাকে করেননি। এবং বিশেষ করে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি, আমাদের নজর আছে, তাদের যে এই মানসিকতা, এই মানসিকতার কারণে মানুষ তাদের কাছ থেকে এখন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আমি খবর নিয়ে দেখেছি, আপনারাও খবর নিয়েছেন, যে স্টলগুলি তৈরি করা হয়েছে পিঠেপুলির উৎসব হিসাবে, এবং বিশেষ করে এই রাজ্যের যে মাননীয় মন্ত্রী মহোদয়রা এবং আমাদের আগরতলা পৌর নিগমের যে মেয়র সাহেব সেই জায়গাতে উপস্থিত, কিন্তু জনসমাগম নাই বললেই চলে। তো সেই জায়গার মধ্যে তাদের যে মানসিকতা, যে নেরু মানসিকতা, মানুষকে সঙ্গে নিয়ে যে মানুষের মধ্যে মিলনের মেলা, সেটা তাদের মধ্যে আজকাল আমরা সেটা লক্ষ্য করতে পারছি না। সেই জন্য মানুষ বুঝতে পেরে ত্রিপুরা রাজ্যের যে পরিবেশ ধীরে ধীরে যে জায়গাতে চলে যাচ্ছে, মানুষও এগুলি দেখে অভিজ্ঞতার নিরিখে মানুষ তাদের কাছ থেকে সরে যাচ্ছে ধীরে ধীরে। আর আমি বলবো, এই মেলাকে বাদ দিয়েও আমাদের যে বড়জলা বিধানসভা এলাকার মধ্যে বিভিন্ন সময় যে স্কুলের অ্যানুয়াল স্পোর্টসগুলি হয়, এবং বিশেষ করে আমি দেখেছি গত দেড় বছর আগে আমাদের পটুনগর হাই স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত করা হয়, কিন্তু সেই জায়গার মধ্যে দেখলাম জাঁকজমক করে অনুষ্ঠান করেছেন, কিন্তু সেই জায়গার মধ্যে আমাকে ব্রাত্য রেখে সেটা করেছেন। আমি পরবর্তী সময়ে খবর পেয়েছি যে এই ধরনের অনুষ্ঠান, এমন অনেক উদাহরণ আছে আমার বড়জলা বিধানসভা কেন্দ্রের মধ্যে। শুধু আমাদের বড়জলা বিধানসভা কেন্দ্র হবে কেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম ফ্রন্টের যতটা জায়গাতে আমাদের বিধায়ক আছেন, আপনারা দেখেছেন এই যে সোনামুড়া যে প্রশাসনিক বিল্ডিং যে জায়গার মধ্যে উদ্বোধন করা হয়েছে, আমাদের সেই জায়গার যে বিধায়ক, সেই বিধায়ককে সেই জায়গার মধ্যে প্রাপ্ত রেখেছেন। আমাদের যুব যুবরাজনগরের বিধায়ক, ওনাকেও অনেক সময় ওই জায়গার মধ্যে প্রাপ্ত রাখে। বিভিন্ন যত বিধায়ক আছে সেই জায়গার মধ্যে আমাদেরকে প্রাপ্ত রেখে তারা এই অনুষ্ঠানগুলি করছেন। আমি এটাই বলবো, এই সংস্কৃতিটা আমাদের এই ত্রিপুরা রাজ্যে এই বিজেপি জোট সরকারের সময়ে শুরু হয়েছে। বিগত সময়ে এই ধরনের কোনো সংস্কৃতি আমাদের ত্রিপুরা রাজ্যে ছিল না। সেটাকে আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আমি সেটাকে জনগণ আগামী দিন জনগণের দরবারে জনগণ সেটার বিচার বিশ্লেষণ করে আগামী দিনে সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.